দেখো গাইস, এই দুটো সাইড দিয়া আবার এখানেও আছে।
ঠিক আছে।
এখানে মা খই বাজতাছে, খই বাছা হইতাছে এখানে। এদিকে রোদুর দিয়ে রাখছি দুই রকমের জিরা আর ধনে, একটা হচ্ছে মিষ্টি জিরা আর একটা হচ্ছে নর্মাল জিরা। এই দেখো তেজপাতা নিয়েছি, তারপর নিয়েছি শুকনো মরিচ, তারপর নিয়েছি গোলমরিচ, তারপর এখানে এলাচ, এখানে নিয়েছি কুমড়া বিচি, এখানে নিয়েছি চাল কুমড়ার বিচি। এগুলি মানে নিয়ম নাকি দেওয়ার জন্য, এগুলি দিতেই হবে। সবগুলো উপকরণ এদিকে রাখছি। এখন সবগুলি উপকরণ একসাথে ভাজা নিতেছে, কারণ এগুলি মিক্সার করুন। মা ভাজা নিতেছে। আ আচারের গন্ধ বাড়িছে গো। সব মশলা রেডি হয়ে গেছে, মিক্সচার করে লিছে মা। সুপারি গাছটা থেকে এইগুলি কালেক্ট করছি, এগুলি নাকি নিয়ম আছে, এটি কি তার করবো মা ওই জানে। তো ওখানে এটি মালিকা লয়ে যেতেছি এই সুপারির কাছে থেকে, সুপারি ফুল মনে হয় কয় এটিরে, তো আমি এটি কালেক্ট করছি এখান থেকে। গাইস লাড়ু বানাইতেছে, এত নিয়ম কি লিগা, অনেক নিয়ম কানুন করে আমার বাড়িতে করা হয় লাড়ু বানানোর সময়। মানে খইয়ের লাড়ু যেটা, মানে এটা আবার বান বানলে নাকি এটা কয়, তো অনেক নিয়ম কানুন করে করা হইতাছে। দাদু পেরে গো করা হয় এত নিয়ম, এত নিয়ম কানুন করে কে করা হয়? আগের থেকে কইরাইছে, আগের থেকে কইরাইছে তারা, তারা কইতাছে যে আগের থেকে কইরাইছে, এলিগা মানে আগে ওখানে করতে আমরাও, তাহলে আমরাও করতেছি। ও পূর্বপুরুষ থেকে, মানে পূর্বপুরুষের কাল থেকে কইরাইতেছি আমরা, তার লিগা এখন করতে হইব। দেখতে থাকো মানে আমরা কেমনে নিয়ম কানুন করে করি, যে লাড়ু বান্ধার নিয়মটা যে কেমনে করি, তো দেখতে থাকো। আর কার কার বাড়ির এমন নিয়ম কানুন হয় কমেন্টে কিন্তু জানাইবা যে কার কার বাড়িতে এমন নিয়ম কানুন করে লাড়ু বাঁধা হয়। তো প্লিজ কমেন্টে তাড়াতাড়ি লেখো যে কেমনে তোমার নিয়ম কানুন হয়। আমরা পুকুর পাড়, চলো দেখতে থাকো।
এখন আমি পূজা দিতাম এসেছি ঠাকুর ঘরে, তো আমি ঠাকুর ঘরটা একটু দেখা দিলাম। এখানে দেখো মা মানে গুড়টা পাকে দিছে, গুড়টা পাক হইলে খইয়ের গুঁড়া দিয়া মানে বাটবো। এখানে দিবাই পাটা নিয়ে বয়ে দিছে, মানে পাটার নিচে কুলা দিতে হয়, এটা নাকি নিয়ম, আমাদের আগের থেকে নিয়ম। তো মা এদিকে জাল দিতেছে,
গুড় পাক হইতাছে, গুড় ওখানে গুঁড়া দেব।
এখানে মা দুধ দিয়ে দিতেছে, কারণ বাড়ির নিয়ম নাকি এখানে দুধ মানে প্রত্যেকটা জালের মধ্যে দুধ দিতে হইব। খইয়ের গুঁড়া দিয়ে দিতেছে ওখানে, এই গুড়ের পাকটার মধ্যে দিয়ে এই যে মশলাটা করছিলাম, এই মশলাটা এখন দিয়ে দিতেছি এটার মধ্যে। আবার খইয়ের গুঁড়ার মধ্যে এগুলি আবার পাকাইতে হবে ওখানে। এখানে দিবাই বাড়তেছে পাকটা, এই পাকটা এখানে আবার বাটা হইব, এটা নাকি নিয়ম, মানে করে দেওয়ান জানা, মানে পাটার মধ্যে করতে হয় বা নিচে কুল্লা দিয়া সেটা। আবার মা গেছে বাটতে, একদম টাইট হয় তার লেগা মানে একটু কষ্ট হয় বাটতে, টাইট হয়ে যাবো নি আবার। গাইস এখন আবার নতুন করে জাল ধরে আবার নতুন করে ইয়ে করছি, আবার পাক দিতে নতুন করে। এখানে আমরা সবাই মিলে ইয়ে করতেছি, লাড়ু লাড়ুগুলো বানাইতেছি। কয়বার দিতে গো পাক?
তিন পাক।
তিন পাক দিয়া তারপরে
এবার কাঁচা লাড়ু বানাইতে এই জল দিয়া শুধু গুড়, গুড় আর কাঁচা গুড়, কাঁচা জল দিয়া।
কাঁচা লাড়ু আবার পাক দিয়ে লাড়ু বানাবো। এখন পাক দিয়ে লাড়ু বানাচ্ছি, তারপর কাঁচা লাড়ু, মানে এই বারবার এই একই প্রসেস করতে হইব, তিনবার করতে হইব এক প্রসেস। এই দেখো রাঁধুনি রান্তাছে, এতক্ষণ সেইটা মিথ্যা অন্য বইসে রানতো। দুইবারে দূর হইছে, দুইবারে। এরপরে এখন আবার পাকে আবার বানামু খই দিয়া। এখানে এখন বানানো নিব কাঁচা লাড়ু। খইয়ের মধ্যে কাঁচা গুড় দেওয়া হইতাছে, মানে বাজার থেকে ডাইরেক্ট কিনা যে গুড়টাই গুড়টাই খইয়ের মধ্যে দেওয়া হইতাছে, খইয়ের গুঁড়াটার মধ্যে আর কি। ভালো করে ফাঁক দিয়ে লইছে এটারে, পাকাই লইছে।
এটা কে কি কয় কইতে পারি না, এটা আমরা হজগার নামে চিনি।
এই যে এইটা বেটের মধ্যে, এই হজকার মধ্যে দিয়া দিয়া এমনি বানাই দিন লাগে। কাঁচা লাড়ু দিয়ে এমন নিয়ম ভাবে বানার লাগে আর কি, যে হজকার মধ্যে বানাইতে লাগবো। আর এডি পাকায় তোমার দেখছো এটি কেমনে বানাইছে, নিয়ম আছে গো শোনা, নিয়ম আছে না গো মা। হ্যাঁ,
হুম,
কার কার বাড়িতে কেমনে কেমনে বানাও প্লিজ কমেন্টে জানাও।
এই দেখো,
এই দেখো এখন দিতেছে লম্বা কইরা, মানে দুন এটা কি তা জানি হজাক হঞ্জকা হঞ্জক। ওখানে হঞ্জকার মানে হঞ্জকার মধ্যে দুনো সাইড দিয়েই করছি, দুনো সাইড দিয়ে মানে নাড়ুগুলি ঢুকাইছি। এই দেখো দুনো সাইড দিয়া দেখি, এই দুনো সাইড দিয়া আবার এখানেও আছে। এখন এটার থেকে উঠাইতেছে আস্তে আস্তে, উঠে এখানে রাখতেছে, এরকম শেপ হয়ে বাইরিতেছে।
ওখানে তিনটা রাখা দিতে
এই তিনটা নাকি নিয়ম আছে এটা, মানে তিনটা এটার মধ্যে রাখা দিতে বল,
এক বছর
এক বছর আমরা রেখে দিতে তিনটা। গাইস দেখো, মানে আমাদের চৈত্র মাসে এই নিয়ম কানুনটা করা হয়, যে নাড়ু বাঁধা হয়, যে এই নিয়মটা করা হয়। এই যে এই চারটা দেখতে পারতেছো যে এই চারটা মানে চারটা দেখালেই চলো চারটা কিরকম আছে। গাইস এই দেখো এই পূর্ণিমা রাতে মানে চৈত্র মাসের এই পূর্ণিমা রাতে আমরা মানে যে নিয়ম কানুনটা করা হয়, এই পূর্ণিমা যখন হয় তখনই করা হয় এই নিয়মটা। বাবুর কাজ সব, আমরা কাজ শেষ সব, তখন বাবু নিয়ম কানুন করবো। এখন তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা এখন দেবো, মানে কই খইয়ের গুঁড়া নিচে এখানে দেখে নাও। এখন বাবু দিয়ে দিতেছে লাড়ুগুলি আর খইয়ের গুঁড়াগুলি দিবাই দিয়ে দিতেছে। দেখ
কইনা কইনা দিতেছে,
মানে গয়না গয়না কি হিসাবে দিতেছে,
গন্ডা হিসাবে, গন্ডা গন্ডা হিসাবে দিতেছে।
কি হিসাবে দিতে সবাই চুপ করে রয়েছে।
এখন ভর্তি হয়ে গেছে তার ফুল। এখন কাঁচা লড়ি দিয়ে দিয়ে গেছে, তারপর আবার খইয়ের গুঁড়া দিয়ে গেছে। কারণ বাবু এখন পুরো কথাই কইতে পারতো না দেওয়ার সময়, তাহলে কেউই কথা কইছে না। এখন বাবু তেঁতুলের খইয়ের গুঁড়াটা দিয়ে সব পুরোটা মুখ বন্ধ করে দিছে, এটা নাকি নিয়ম, কিন্তু মানে কারণ পোকা টোকা যাতে না ধরে তার লিগা। এখন বাবু উপর দিয়ে পট্টিকাটা দিয়ে দিতেছে। তারপর আবার খয়ে আর মানে আমি যে আনছিলাম সুপারি কুলটা, এই কুলটা দিয়ে সেটা মুখটা বাইন্ধা দিছে, এটা নিয়ম। গাইস এই দেখো আমরা,
আমি বাবুর লোকে হেল্প করে দিতেছি।
আর আমি আমি তো হেল্প করতেছি না, আমি ক্যামেরার বাইরে করে গেছি, কারণ আমি ক্যামেরা ধরি তার লিগা, ক্যামেরার বাইরে করে লিগা, তাই সবসময় দেখা যায় তাই কাজ করে।
এটা কিন্তু
সিলিং এ বান্ধব লাগে আর কি এই লাগে এটা বাবু বান্ধতাছে দিদি ভাই।
আচ্ছা।
কমপ্লিট, আমরা সিলিং এ চলে দিছে বাবু।
বান্দাটা হয়েছে নি? হয়েছে? খুশি নি? খুশি নি? খুশি? খুশি থাকলে তো ভালোই।
দাদু লাড়ি লেখিটা করে দাদুর লগে। এই যে দাদু বান্দাটা দিকে অনেক খুশি হয়েছে, দেখো সিলিং এর মধ্যে বান্দাটা আছে। এখন আমরা নাড়ুগুলি খাইতেছি, কারণ কালকে রাতে আমরা নিয়ম আসলো না, তাহলে আজকে সকালে আমরা খাইতে পারবো আর কি। তো এখন খাইতেছি, দেখি কেমন হয়। খুব স্বাদ। আমার সবসময় লাড়ু ভালো লাগে, অনেকে কাঁচা লাড়ু করে কিন্তু আমরা তো কাঁচা লাড়ু না, কিন্তু তবুও আমার ওই লাড়ু ভালো লাগে। ওই পাকাইছিল যে কড়াইয়ের মধ্যে পাকাই বাইটটা বাইটটা বানাইছিল মা। এই চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমাদের চ্যানেলটাকে একটু প্লিজ সাপোর্ট করো। আমরা দেখো পাঁচশো সাবস্ক্রাইবার হলে আমরা একটা হোল্ডার কিনতেছি, কারণ <clears throat> আমরা মানে ভিডিও ক্যামেরা এতই ব্লার হয়, অনেক কী কইছে যে ব্লার হয়, আর আমরাও দেখতেছি মানে একটু প্রবলেম হয় সবখানে ভিডিও করতে, তার লিগে আমরা এখন ভিডিও। ভালো লাগলে like comment share subscribe subscribe করতে কিন্তু ভুলবে না।
ভালো লাগলে like, comment, share.